বাবলু ভাইকে যখন সেই হাসপাতালের ওটিতে নেওয়া হলো, একজন ডাক্তার তাকে চিনতে পারলেন, তাকে জিজ্ঞেস করলেন, আঙ্কেল আপনার মেয়ে তো ডাক্তার, সে এখন কোথায়? বাবলু ভাই কোনো জবাব দিতে পারছেন না। তারপরে আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার মেয়ের নামটা বলুন তো। তিনিও সেটি বলতে পারছেন না। তাহলে বিষয়টা বুঝুন কি অবস্থা। ডাক্তার তখন বলছিলেন, সম্ভবত উনি গুলি খেয়ে স্মৃতি হারিয়ে ফেলেছে। আল্লাহর অশেষ রহমত, আজ 10 দিন চিকিৎসার পরে উনি আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসছেন। উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি এই যে সমস্ত সাংবাদিকেরা গুলির সামনে গিয়ে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন এবং অ্যাম্বুলেন্স পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, তাদেরকে উনি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমরা ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে এই সাংবাদিক বন্ধুদের কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে ছাত্রদের উপর যে অত্যাচার হয়েছে, কয়েকটি অতি উৎসাহী পুলিশ অফিসার ডিবি হারুন সহ বিপ্লব বড়ুয়া সহ কয়েকজন যেভাবে নির্মম কায়দায় গুলি চালিয়ে এই শত শত ছাত্রদেরকে হত্যা করেছে, এটি কোনো আন্দোলন দমানো নয়, সন্ত্রাস দমানো নয়, এটি আন্তর্জাতিক অপরাধ। আমরা চাই আন্তর্জাতিক আদালতে এই বিপ্লব বড়ুয়া এবং ডিবি হারুনদের বিচারের আওতায় আনা হোক। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশ কোন পর্যায়ে পৌঁছেছে? আমরা এই ছাত্রদের যে দাবি, প্রথমে তো শেখ হাসিনা সহ ওবায়দুল কাদেররা কি বললেন, এটা অযৌক্তিক দাবি। আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়ে প্রমাণ করেছে ছাত্রদের এই দাবি যৌক্তিক। আমরা শুধু পরিপত্র আকারে এই দাবি বাস্তবায়ন চাই না, এটি তো 2 দিন পর আবার চেঞ্জ হতে পারে। আমরা চাই এই পরিপত্রকে একটি নির্দিষ্ট কমিশনের মাধ্যমে সংযোজন বিয়োজন করতে হলে করে সেটি সংসদে বিল আকারে উপস্থাপন করে আইনে পরিণত করে এটি বাস্তবায়ন করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই ছাত্রদের যে ন্যায়ভিত্তিক আন্দোলন, এই আন্দোলনে ভাসানী অনুসারী পরিষদ এবং গণতন্ত্র মঞ্চ বিগত দিনে সমর্থন দিয়েছে। আগামী দিনেও তাদের এই ন্যায্য দাবির প্রতি ভাসানী অনুসারী পরিষদ অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুগণ, আর জাস্ট 1 মিনিট সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমরা একটা দুটো তথ্য জানাই। গত 3 দিন আগে গাজীপুর থেকে আমাদের এক সহযোদ্ধা সহকর্মী ভাসানী অনুসারী পরিষদের গাজীপুর জেলার সভাপতি সাইফুল ইসলাম, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রংপুরে রাষ্ট্র সংস্কার আন্দোলনের রংপুরের অন্যতম সংগঠক কনক রহমান, তাকে আটক করা হয়েছে। আর আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সংগঠক আরিফ সোহেল, তাকে ডিবি তাকে তুলে নেওয়া হয়েছে। এ পর্যন্ত ডিবির কাছ থেকে কোনো স্বীকারোক্তি, কোনো কিছু আমরা পাইনি। আমরা অবিলম্বে সে আরিফ সোহেল কোথায় আছে, কি অবস্থায় আছে, সেটা আমরা জানতে চাই। আমরা শেষ করছি আমরা এটা বলে যে আমরা যে সংকট কামান বন্দুক দিয়ে বা সামরিকভাবে এই সংকটের বাস্তবে কোনো সমাধান নেই, সংকটটা করতে হবে রাজনৈতিকভাবে। সেজন্য আমরা সরকারকে পথ বাতলে দিয়েছি, রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্রপতি বরাবর তিনি পদত্যাগের পত্র পাঠিয়ে দেওয়ার মধ্য দিয়ে তার সঙ্গে দেখা করে রাজনৈতিকভাবে তিনি এই সংকট উত্তরণের ব্যাপারে এই মুহূর্তে মানুষের যে প্রত্যাশা, মানুষের যে চাওয়াটা, তিনি সরে দাঁড়াবেন, তাহলে এই সংকটে রাজনৈতিকভাবে একটা সমাধানের পথ বের হতে পারে। এ কথা বলে আমরা আগামী 31 তারিখ পরশু দিন, বুধবার পরে সম্ভবত, তাই তো? বুধবারে বেলা 11টার সময় পুরানা পল্টন মোড়ে গণতন্ত্র মঞ্চে আমাদের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানেও আমি গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে সংবাদ সম্মেলন আজকে আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।